একজন মানুষের নামে চারশো একান্নটা মামলা, চিন্তা করা যায়? মাসও যদি সপ্তাহের হিসাব করি, সপ্তাহ শুধু শুক্র এবং শনিবার বাদে বাকি পাঁচ দিনই যে মামলার হাজিরা দিতে গিয়া তার সময় কাটাইছে। একটা ইন্টারভিউ যে মাসের বছরের ছয় মাস তাই জেলও থাকতা আর ছয় মাস হাজিরা দেওয়ার থাকতা, তার ওয়াইফ এইটা দাবি করছে। সেই হাবিবুন নবী সোহেল রে বিএনপি যে দুইশো সাতত্রিশটা আসনও নমিনেশন দিছে, কিন্তু তান্ডে কোনো জায়গাতেও রাখা হয়েছে না। আপনারা জানার লাগি জানাইয়া রাখি, তাইন দুই হাজার আট সালও ঢাকা আট তাই নির্বাচন খেলাইছিলা। প্রচলিত আছে যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যদি কইন হাবিব নবী সোহেল রে যে সাতটাই জাপ দেওয়ার লাগি, তাহলে তাই দিলাইবা। সেই মানুষটারে কিন্তু এখন পর্যন্ত প্রাথমিক সিলেকশনও রাখা হয়েছে না। অপরদিকে রুহুল কবির রিজভী, তানোর নামে প্রায় একশো আশিটা মামলা রয়েছে। বিএনপির এই যে দুঃসময়ের যে ষোলো বছর গেছে ফেসিবাদের সময়, আওয়ামী সরকারের সময়, সেই সময়ে কইতে গেলে যে কমরেডের ভূমিকা পালন করছেন, তানোর ব্যাপারে ঘোষণা করা হয়েছে না। এই বিষয়গুলো আসলে অনেক ইন্ডিকেটর নির্ভর করে। সমালোচকরা অনেকেই দাবি করেন যে ভারতপন্থীদেরই ম্যাক্সিমাম সময়ে সব যে ইলা নাই, অনেকেই দেওয়া হয়েছে এইবার কোন প্রাথমিক সিলেকশনও। বাট আমার কাছে এই বিষয়টা ক্লিয়ার নাই। হাবিবুন নবী সোহেল এবং রুহুল কবির রিজভী দুজনও বিএনপির যুগ্ম মহাসচিব, একজন সিনিয়র যুগ্ম মহাসচিব, একজন যুগ্ম মহাসচিব। এরা ছাত্র দলের সভাপতি আসলা, বিভিন্ন সময় দায়িত্ব পালন করছেন স্বেচ্ছাসেবক দলেরও। এরা এখানে দেওয়া হইল না, এটা বিহাইন্ড the scene কোনো কিছু আছে কি না আমি জানি না, বাট জাস্ট প্রশ্নটা রাখিয়ে গেলাম।